আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আসলে আজকে আলোচনা করার পূর্বে আমি কয়েকটাই গণমাধ্যমে এই নিউজটি দেখে এতটা দুঃখ পেয়েছি, যেটা আসলে এরকম দুঃখ আমি খুব সহজে কোনো ভিডিও দেখে পাইছি করে মনে হয় না। অনেকবারই আমি কেঁদেছি এই ঘটনাটি দেখে, কারণ একটা মানুষের প্রতি এত নির্যাতন আর একটা মানুষ কিভাবে করে, এইভাবে প্রকাশ্যে দিবালোকে একটা মানুষকে কিভাবে পাথর মেরে হত্যা করে এবং মারার পরে তার গায়ের উপরে উঠে, তার শরীরের উপরে উঠে নাচানাচি করে, এটা আসলে সেই জাহেলিয়াতের যুগ থেকেও বেশি কিছু হয়েছে। এখন এই আওয়ামী লীগকে কিন্তু আমরা বয়কট করেছি, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি শুধু এই জুলুম আর অত্যাচারের জন্য। চাঁদাবাজি, টেন্ডারবাজি, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সকল কিছুর জন্য কিন্তু এই আওয়ামী লীগকে আমরা বিতাড়িত করেছি এবং গত জুলাই থেকে আগস্টের 5ই আগস্ট পর্যন্ত 36 দিন কিন্তু যুদ্ধ হয়েছে শুধু এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে এবং বাকশাল যাতে কায়েম করতে না পারে, বাকশালী কোনো সরকার যেন আর গঠন করতে না পারে সেই জন্য। তো এখন বিএনপিকে আমরা এত পরিচ্ছন্ন একটা দল মনে করতাম, এত ভালো একটা দল মনে করতাম, সেই দলের লোকজন দিন দিন যেভাবে বিএনপির হয়ে মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করতেছে, সেটা খুবই দুঃখজনক। তা এই ঘটনাটা আপনাদের সাথে বলবো, তার আগে আরও দু একটি ঘটনা বলি সংক্ষিপ্ত আকারে। আজকে দেখলাম শরীয়তপুরের বাস মালিক সমিতি তারা বিভিন্ন সাংবাদিকদের নিয়ে সংবাদ সম্মেলন করে চাঁদার বিরুদ্ধে তারা একটি আন্দোলন গড়ে তুলেছেন এবং সেখানে শরীয়তপুরগামী যত পরিবহনের মালিক সমিতি, শ্রমিক যারাই আছেন সকলে উপস্থিত ছিলেন। তাদের একটাই কথা যে আমরা চাঁদা দেব না, চাঁদা দিয়ে আমরা গাড়ি চালাবো না, প্রয়োজনে আমরা গাড়ির ব্যবসা বন্ধ করে দেব, আমরা গাড়ি চালাবো না, তারপরও এত টাকা চাঁদা দিতে পারবো না। কথা তো সত্য ভাই, একটা যুবদল নেতাকে যদি প্রতিদিন 10,000 করে দিতে হয় তাহলে কত টাকা চলে আসে? এখন সেই যুবদল নেতা ফাহিম, ওনারা নাম উল্লেখ করে বলেছেন যে ফাহিমের প্রতিদিন আমরা 10,000 টাকা করে চাঁদা দেব, না হয় এককালীন 5 কোটি টাকা চাঁদা দেব। এখন আমার কথা হলো যে এইটা কি আপনার বাপের টাকা? মিয়া, আপনি রাজনীতিতে আসছেন কি চাঁদাবাজি করার জন্য? আর আপনি কি দেশটারে মগের মূল্য পেয়েছেন? এটা কি সম্ভব? আর আমি এটাই বলবো, বিএনপির যারা নেতৃত্ব পর্যায়ের লোকগুলি আছেন, উচ্চ পর্যায়ের লোকগুলি আছেন, যারা বিএনপিকে লিড করছেন, তারা কি এগুলি দেখেন না? আপনাদের যে দিন দিন ভোট কমে যাচ্ছে, আপনাদের যে দিন দিন ভোট তলানিতে যাচ্ছে, এটা কি দেখেন না? আমি কিন্তু পারিবারিকভাবেই আমরা বিএনপি করতাম বা এখনও করি।
হয়তো একটা সময় বিএনপির সাথে সরাসরি সম্পৃক্ত ছিলাম, এখন হয়তো বর্তমান রাজনীতির কালচার দেখে রাজনীতি থেকে সরে আসছি, কোনো পোস্ট পজিশন নেই। তবে বিএনপিকে কিন্তু মন থেকে এখনও ভালোবাসি, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আপসহীন নেত্রী খালেদা জিয়ার কারণে এবং তারেক রহমানের কারণেও, কারণ তারেক রহমান কিন্তু তাদের সন্তান এবং সুযোগ্য সন্তান ভাবি, সেই হিসাবে আমরা এখনও কিন্তু মনে মনে বিএনপির সাপোর্ট আছি। কিন্তু বিএনপি থেকে কিন্তু আমরা 2 টাকারও কোনো সুবিধা নেই নাই, আর ভবিষ্যতে নেওয়ার ইচ্ছাও নাই। এখন কথা হচ্ছে যে বিএনপিকে সাপোর্ট করি বলে বিএনপি যত অন্যায় করবে, যত অত্যাচার করবে, যত মানুষকে নিপীড়ন করবে, এগুলো মেনে নিতে হবে এমন কিন্তু রাজনীতি আমরা কখনো চাইনি এবং করিও না, ভবিষ্যতেও করব না। সেই কারণে বিএনপির সম্বন্ধে যেটা অন্যায় সেটাকে আমরা তুলে ধরছি আমি আমার আলোচনার মাধ্যমে। এতে যদি বিএনপির কোনো লোক কষ্ট পেয়ে থাকেন বা আমাকে অ্যাটাক করতে চান, করতে পারেন, সমস্যা নেই। আমি স্বাধীনভাবে, স্বাধীন দেশ, আমি স্বাধীনভাবে কথা বলবো। তা সেই ফাহিমের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করতেছেন এবং তারা কিন্তু পোস্তাগোলা থেকে গাড়ি ঘুরিয়ে চলে যাচ্ছেন। তারা বলতেছেন যদি সেটাও না হয় আমরা পদ্মার এপারে আসবোই না এবং পদ্মার ওপারে আমরা ব্যারিকেড দেবো, আন্দোলন করব, ওপারে কোনো গাড়ি যেতে দেবো না। তো দেখেন কি একটা পরিস্থিতি তৈরি হয়েছে স্বাধীন বাংলাদেশে। একটা যুবলীগ নেতাকে প্রতিদিন 10 লক্ষ, 10,000 করে টাকা চাঁদা দিতে হবে অথবা এককালীন 5 কোটি টাকা চাঁদা দিতে হবে। এটা কি বাস্তবসম্মত কথা? এটা কি সম্ভব? যাই হোক, এইরকম চাঁদাবাজি সারা বাংলাদেশে চলতেছে এবং এই চাঁদাবাজির ব্যাপারে কিন্তু আমাদের মিজানুর রহমান আজহারি হুজুর একটা ওয়াজে বলেছিলেন যে একদল খেয়ে গেছেন আর একদল খাওয়ার জন্য প্রস্তুত। সে কিন্তু কোনো দলের নাম উল্লেখ করে বলেননি, শুধু এটুকুই বলছেন। তাতে কিন্তু বিএনপির যে দুদু সাহেব আছে, আরও বিভিন্ন ফজলু সাহেব আছে, আরও বিভিন্ন নেতৃবৃন্দ আছে, তারা কিন্তু বিএনপিকে, তারা কিন্তু আজহারি সাহেবকে ধুয়ে দিয়েছেন। সে যে একজন মাওলানা মানুষ, তাকে কিন্তু অনেক বাজে কথা বলেছেন, আজহারি না ফাজাহারি, তারপরে এরকমের হুজুর কেউ গর্ভে ধারণ করবেন না, বহুত ধরনের কথা কিন্তু তাকে বলেছেন। দেখেন, তারা এখন কিন্তু সেই আওয়ামী লীগের পথেই হাঁটতেছে এবং যেই আওয়ামী লীগকে আমরা এই চাঁদাবাজির জন্য, অন্যায়ের জন্য সরিয়েছি, সেই একই কাজ। আবার একটা জিনিস দেখেন, এই যে গণমাধ্যমে কিন্তু সঠিক কোনো নিউজ বর্তমানে করতেছে না। গণমাধ্যম কিন্তু সেই আওয়ামী লীগের আমলে যেমন একরোখা হয়ে গিয়েছিল, ভয়ে কথা বলতো না, ঠিক সেম অবস্থা কিন্তু এখনও তৈরি হচ্ছে। এই যে সোহাগকে মেরে ফেললো, এটা কিন্তু কোনো গণমাধ্যমে স্পষ্ট করে বলেনি যে বিএনপির লোকই এটা করেছে। এখন বাংলাদেশে বর্তমানে যারা ক্ষমতাসীন আছে তারা হচ্ছে বিএনপি। ক্ষমতাসীন বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে তারা বর্তমানে মানে নির্বাচন হলে সরকার গঠন করবে, এটা তারা ভাবে এবং সাধারণ মানুষও এটাই চিন্তা করে, কারণ তার প্রতিদ্বন্দ্বী কেউ নেই। এই চিন্তা থেকে গণমাধ্যমগুলো কিন্তু এখনই তাদের সাপোর্ট করা শুরু করছে।
এখন ওসি সাহেবের ব্যাপারে একটু বলি। এই যে সোহাগের হত্যা মামলা, সেখানে কিন্তু ওসি সাহেবের কাছে মামলা দিতে তার পারিবারিকভাবে তারা গিয়েছিলেন এবং সেখানেও কিন্তু একটা দুর্নীতি হয়েছে। তাকে মামলায় একটা মানে জিনিস লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু সেটাকে মূল আসামিদেরকে বাঁচিয়ে সেটা একটা অন্য পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। তার পারিবারিকভাবে বলা হয়েছে যে আসলে আসামি যিনি ছিলেন, যারা ছিলেন তাদের নাম কেটে দিয়ে যারা নিরপরাধ লোক এরকম কিছু লোককে যুক্ত করা হয়েছে। এখন এই সোহাগের কাছে কিন্তু 2 লক্ষ টাকা চাঁদা চেয়েছিলেন, না দিতে পারলে তুমি দোকান দিয়ে দাও। কেন? তোমার বাবার জিনিস এটা, যে সে নিজের সৎ পরিশ্রম দিয়ে, সৎ ইনকাম দিয়ে সে একটা দোকান করেছেন অনেক কষ্ট করে, তার ছেলে মেয়ে আছে। আরে ভাই, এই ছেলে মেয়েদের যে কান্না এবং তার স্ত্রী, তার আত্মীয় স্বজন, তাদের যে কান্না, এটা দেখলে যে কোনো লোকেরই মন খুব খারাপ হবে। আমারও ভাই, আমিও খুব ইমোশনাল হয়ে যাচ্ছি আজকে, আর বলার ভাষা নেই। তারপরে বলি, সকল লোক কিন্তু এটা নিয়ে যেসব কথা বলেছেন, এটা কিন্তু আসলে শোনার মতন কথা না। সে একটা নিজের টাকা দিয়ে দোকান করেছে, সেখানে সেই দোকানে আপনাকে মানে প্রতি মাসে 2 লক্ষ টাকা দিতে হবে স্বাধীন বাংলাদেশে থেকে। এটা কি আসলে সম্ভব? তো যাই হোক, আমি আলোচনা করলে আলোচনা অনেক কিছু করতে পারবো, কিন্তু সংক্ষিপ্তভাবে যেটা আলোচনা করে বোঝাতে চেয়েছি যে বিএনপির তারেক রহমান সাহেবকে বলবো বা উচ্চ পর্যায়ের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে বলবো, এই রকমের আসামিদেরকে যদি আপনারা বিএনপিতে রাখেন এবং এরকমের লোক দিয়ে যদি বিএনপির রাজনীতি করেন, তাহলে আপনাদের ভোট কিন্তু একসময় তলানিতে নেমে যাবে। প্রতিদিন আপনাদের ভোট কমতেছে, প্রতিদিন। এখন আমি বিএনপির সাপোর্টার হয়ে আমি যে আপনাদেরকে ভোট দেবো তারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কারণ এরকম আমার মতো বহুত লোক আছে যারা বিএনপিকে মনে প্রাণে লালন করতো, ধারণ করতো, তারা কিন্তু এখন বিএনপির সাথে নেই, দিন দিন কিন্তু চলে যাচ্ছে। তো এটাই কিন্তু হবে আসলে, চাঁদাবাজের পক্ষে, অন্যায়ের পক্ষে কিন্তু সাধারণ মানুষ থাকবে না, এটাই স্বাভাবিক। আপনারা ক্ষমতায় আসতে পারেননি, এখনই মানুষকে মারেন, আর কি মায়ের, এটা কোনো সিস্টেম হইলো? একটা লোককে মারছেন, মারার পরে সে মৃত্যু নিশ্চিত হওয়ার পরেও তার উপরে, শরীরের উপরে লাফিয়েছেন, তার সমস্ত শরীর থেকে পোশাক খুলে নিয়েছেন। এটা কোন ধরনের পৈশাচিক ব্যবহার? এবং সেখানে হাজারো মানুষ ছিল, কেউ ধরে নাই, কেউ কোনো একটা প্রতিবাদ করে নাই। এত বড় শক্তিশালী আপনারা হয়ে গেছেন। যাই হোক, আমি সবার উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা বাংলাদেশের জনগণ, এখনও সময় আছে, প্রতিবাদ করি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। কে কোন দলের সেটা না দেখে আমরা অন্যায়কে না বলি এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। আর বিএনপির সকল উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে বলবো যে আপনারা এইভাবে করলে আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর পরিণতি আপনাদের হবে। এবং আওয়ামী লীগ তো পালানোর রাস্তা খুঁজে পেয়েছিল ভারত গিয়ে, আপনারা কিন্তু সেটাও পাবেন না। এবং ভবিষ্যতে যদি এই আপনাদের অপকর্মের কারণে আবার কোনো কারণে আওয়ামী লীগ ফিরে আসে, তখন কিন্তু বাংলাদেশে আর আপনারা থাকতে পারবেন না এবং টোকাইয়া দইরা আপনাদেরকে কিন্তু হত্যা করবে।
সেই পরিস্থিতি হতে দিয়েন না। আপনারা এখনও সময় আছে, ভালো হয়ে যান, সুন্দর সুশৃঙ্খলভাবে চলেন, দেশটাকে ভালো রাখেন। আমরা বাঙালি জাতি, আমরা কিন্তু শান্তিপ্রিয়, আমরা কিন্তু অশান্তি চাই না। তা ভবিষ্যতে যেন কোনো অশান্তি না হয়। যাই হোক দর্শক শ্রোতা, আমার বলার অনেক কিছু ছিল, কিন্তু আমি ভিডিও লং হবে দেখে বেশি বলতে পারতেছি না। মূল সারমর্মটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন বিএনপির এই নেতাদের কি কি শাস্তি হওয়া উচিত, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আলোচনার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।